নমস্কার, Poniram Das YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না। নয়ন জলে বুক ভাসালাম, নয়ন জলে বুক ভাসালাম, কেউ মুছে দিল না, হায় রে মুছে দিল না। ও মুখ দেখিয়া মনের ভাষা কেউ তো বুঝে না রে। মাগো তুমি আছো কোথায়, আর কি পাবো ফিরে। ও মুখ দেখিয়া মনের ভাষা বোঝা যায় না রে। মাগো তুমি আছো কোথায়, আর কি পাবো ফিরে। তোমার গর্ভে জনম নিয়া, তোমার গর্ভে জনম নিয়া, তোমায় চিনলাম না, তোমায় চিনলাম না, মাগো তোমায় চিনলাম না। ও প্রাণের সুরে মনের পাখি উড়ে না আকাশে, কি যেন কি বলে বাতাস আমায়া ভাসে। ও গানের সুরে মনের পাখি উড়ে না আকাশে, কি যেন কি বলে বাতাস মনের আভাসে। বনলতা বনলতা বুঝে যাহা, বনলতা বুঝে যাহা, বনলতা বুঝে যাহা, মানুষ বুঝে না, হায় রে মানুষ বুঝে না। এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না, হায় রে ব্যথা দিল না। আমার গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কোনো ভুলভ্রান্তি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।